সমস্ত জায়গার এক অধিপতি ছিলেন, মুকুটহীন সম্রাট ছিলেন এবং সেখান থেকে মাসোহারা পেতেন। শুধু তিনি তাই না, বাংলাদেশ ব্যাংকের সবগুলো ব্যাংক থেকে তার প্রতিষ্ঠান এ পর্যন্ত যেসব ঋণ নিয়েছে সেই হিসেবে খেলাপি ঋণের হিসেবে তিনি বাংলাদেশের শীর্ষ ব্যক্তি। এটি আপনাদের নিশ্চয়ই অজানা কথা নয়। এক জনতা ব্যাংক বাংলাদেশের বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংক, সেই জনতা ব্যাংকের ৫৭% যে ঋণ, সেই খেলাপি ঋণের জন্য চারটা প্রতিষ্ঠান দায়ী, এর মধ্যে দুটি প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিগত ১৫ বছরে সালমান এফ রহমান কি পরিমাণ দুর্নীতি করেছেন এবং কি পরিমাণ সম্পদের পাহাড় গড়েছেন এবং এই সালমান এফ রহমান এবং আনিসুর রহমান নদীর ঘাটেই কেন ধরা পড়লেন, এতদিন কেন ধরা পড়লেন না, বা হঠাৎ করে তারা কেন সদরঘাটে গিয়ে আটকা পড়লেন লুঙ্গি পরে। প্রিয় দর্শক, এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শাহেদ ভাই। আমরা শাহেদ ভাইয়ের আলোচনা শুনবো, তারপরে বিস্তারিত থাকবে।
দরবেশ বাবা বলে খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী, যার হাতে হাজারো খুনের দাগ লেগে আছে, রক্তের দাগ লেগে আছে, বিচার বিভাগকে ব্যবহার করে বিচারিক হত্যাকাণ্ড এবং সব স্বাভাবিক হত্যাকাণ্ডকে সরকারের পক্ষে বৈধতা দিতে যিনি আইনকে খুব জঘন্য ভাবে ব্যবহার করেছেন, সেই আনিসুল হকের শেষ যে পরিণতি, এই পরিণতি দেখার জন্য নিশ্চয়ই তাদের পরিবার, শুভানুধ্যায়ী, আত্মীয় স্বজন কেউই অপেক্ষা করছিলেন না। অপেক্ষা হয়তো করছিলেন যে তারা আইনে সোপর্দ হবেন এবং তারা আদালতে আত্মসমর্পণ করবেন এবং একটা বিচার কাজ হবে নিয়ম মাফিক, এটি হয়তো তারা সর্বোচ্চ আশা করেছিলেন। কেউ কেউ আশা করেছিলেন যে তারা হয়তো এরই মধ্যে বিদেশে পালিয়ে গিয়েছে। বিশেষত সালমান এফ রহমান। বিবিসি একটি প্রতিবেদন করেছিল যেখানে বলা হয়েছিল যে শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে পালিয়ে যান ভারতে, তখন তার সফর সঙ্গী হিসেবে তার বোন এবং সালমান এফ রহমানের কথা লিখেছিল। সুতরাং আমরা ভেবেছিলাম যে হয়তোবা তারা পালিয়েছেন, অথবা যদি দেশের ভিতরে থেকে থাকেন তাহলে তারা হয়তো তাদের বাসা থেকে গ্রেপ্তার করা হবে। কিন্তু যেইভাবে যেই প্রক্রিয়ায় তারা গ্রেপ্তার হয়েছেন, এটি মোটা দাগে তাদের জন্য ব্যাপক অবমাননাকর এবং সর্বোপরি ব্যবসায়ীদের জন্য অবমাননাকর, রাজনৈতিক ব্যক্তিদের জন্য অবমাননাকর। কেননা এত টাকার থাকার পরেও যেই ব্যক্তি একটি ফিশিং ট্রলারে করে লুঙ্গি পরে গেঞ্জি পরে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করছেন, এবং শুধু তাই নয়, যেই নাম তার দরবেশ, কারণ তার এই যে ঘন সাদা দাড়ি, সেই দাড়ি কেটে তিনি স্বাভাবিক চেহারা করেননি, তার চুলও কলপ করে তিনি কালো বানিয়ে ফেলেছেন। আর অন্যদিকে আইনমন্ত্রী আনিসুল হক, তিনিও শাহ আমানত লুঙ্গি সম্ভবত একটা পরে বোঝাই যাচ্ছে যে আপনারা ছবি দেখছেন, এই নতুন লুঙ্গি, এই লুঙ্গির ভাঁজ হয়তো খোলেনি। তো সালমান এফ রহমান এবং আনিসুল হক দুজনেই হয়তো লুঙ্গি এই প্রথমবার পরলেন জীবনে। কেনই বা পরবেন তারা? কেননা তারা বাংলাদেশের ধনকুবের, বিশেষত সালমান এফ রহমান। আমি একে একে আসছি। সালমান এফ রহমানের এবং আনিসুল হকের এই যে আটক আওয়ামী লীগের রাজনীতির জন্য কি বার্তা দিচ্ছে সেটি আজকের আলোচনা। সেই বার্তা আমি দেওয়ার আগ দিয়ে একটু আমার মনোভাবটা প্রকাশ করি যে এই অর্থের তাহলে লাভ কি, এই অর্থের মূল্য কি? সালমান এফ রহমান বাংলাদেশের শীর্ষ ধনী ব্যক্তি, এই বিষয়ে কারোর কোনো সন্দেহ নেই। কয়েকজন ধনী ব্যক্তি আশেপাশে আছেন, যেমন এস আলম, বসুন্ধরা গ্রুপের শাহ আকবর সোবাহান এবং আরও কয়েকজন আছেন, কিন্তু এদের ধনীদের শিরোমণি হচ্ছে সালমান এফ রহমান। কেন? এই কারণে যে সালমান এফ রহমান প্রাইভেটাইজেশন বোর্ডের চেয়ারম্যান ছিলেন শেখ হাসিনার এবং বাণিজ্য বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা, অর্থাৎ সরকারি খাতের বাইরে যত খাত আছে, অর্থ লেনদেনকারী, লগ্নিকারী, টাকা পয়সা সংশ্লিষ্ট সেই সমস্ত খাতের প্রধান হিসেবে সালমান এফ রহমান গত প্রায় বলা চলে 15টি বছর শেখ হাসিনার সাথে ছিলেন এবং বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের সব ব্যাংকিং সেক্টর ধ্বংস করার জন্য একক কিংবা দ্বৈতভাবে যদি কাউকে দোষারোপ করা হয় তাহলে সালমান এফ রহমানের নাম সবার আগে চলে আসবে। এই কারণে চলে আসবে যে তিনি বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা শুধু ছিলেনই না, তিনি বেসরকারি খাতের যত সংস্থা আছে, FBCCI, BKMEA, BGMEA, chambers of commerce, রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল, সমস্ত জায়গার এক অধিপতি ছিলেন, মুকুটহীন সম্রাট ছিলেন এবং সেখান থেকে মাসোহারা পেতেন। শুধু তিনি তাই না, বাংলাদেশ ব্যাংকের সবগুলো ব্যাংক থেকে তার প্রতিষ্ঠান এ পর্যন্ত যেসব ঋণ নিয়েছে সেই হিসেবে খেলাপি ঋণের হিসেবে তিনি বাংলাদেশের শীর্ষ ব্যক্তি। এটি আপনাদের নিশ্চয়ই অজানা কথা নয়। এক জনতা ব্যাংক বাংলাদেশের বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংক, সেই জনতা ব্যাংকের 57% যে ঋণ, সেই খেলাপি ঋণের জন্য চারটা প্রতিষ্ঠান দায়ী। এর মধ্যে দুটি প্রতিষ্ঠান বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমানের, আর একটি আছে আনানটেক্স, এটি হলো যে এস আলমের, আমার যদি ভুল না হয়ে থাকে। তো সেই খেলাপি ঋণ নিয়ে সালমান এফ রহমান এবং তার পুত্র শায়ান এফ রহমান এবং পুরা এই যে এফ রহমান পরিবার, বাংলাদেশের প্রায় মালিকানা তাদের। সেই মালিকানার অংশীদার হিসেবেই শুধু তিনি যে পরিচিত তা না, আমি বলেছি যে শীর্ষ ব্যবসায়ীদের মুকুট শুধু মালিকানার জন্য না, মালিকানার জন্য যে তিনি শেখ হাসিনার অন্তত ডান হাত কিংবা বাম হাতের কোনো একটা হাত।
এই কারণে শেখ হাসিনার যখনই কোনো পয়সার প্রয়োজন হয়েছে, যুবলীগকে টাকা দিতে হবে, ছাত্রলীগকে টাকা দিতে হবে, একটা নির্বাচন উঠাতে হবে, অবৈধ কোনো কিছু দমন করতে হবে, টাকা লাগবে। টাকা ছাড়া তো কোথাও কিছু চলে না। আপনার নিজের জীবনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখুন, আপনি গাড়ি চালাবেন, আপনার টাকার জন্য তেল কেনা লাগবে। তেল কিনতে হলে আপনার টাকা ছাড়া তেল, মানিব্যাগ খালি থাকলে কোনো কিছুই নাই। শেখ হাসিনার মানিব্যাগ, দুইজন মানিব্যাগের একজন হচ্ছে সালমান এফ রহমান। সালমান এফ রহমান মুহূর্তের মধ্যে হাজার হাজার কোটি টাকা এনে শেখ হাসিনার হাতে দিতেন। 2024 সালের নির্বাচনের আগে এক রাতেই 5,000 কোটি টাকা তিনি সংগ্রহ করেছিলেন ব্যবসায়ীদের কাছ থেকে। যেসব ব্যবসায়ীরা তাকে টাকা দিচ্ছে তাদের কেউ কেউ ব্যক্তিগতভাবে আমার সাথেও সেই তথ্য শেয়ার করেছেন। তো শেখ হাসিনার যে ক্যাশিয়ার ম্যানেজার সালমান এফ রহমান, সেই কারণে তিনি এক তো তিনি বাংলাদেশের শিল্পপতি, আর দ্বিতীয় কারণ হচ্ছে তিনি ক্ষমতার কেন্দ্রে থাকা লোক। জোর করে তিনি সংসদ সদস্য হয়েছেন দুইবার, এই কথা না বললাম। কিন্তু এই যে বেসরকারি খাত বিষয়ক যে উপদেষ্টা এবং যুক্তরাষ্ট্রসহ অন্যান্য পশ্চিমা দেশের সাথে শেখ হাসিনা সরকারের যোগসাজশ করিয়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে ডোনাল্ড লু এবং এই যে পিটার হাস নির্বাচনের আগ দিয়ে যে সরকারের সাথে সমঝোতার যে চেষ্টা করতেন, সেখানে ডোনাল্ড লু, পিটার হাস তারা কার বাসায় যে রাত্রি খেয়েছিলেন? সালমান এফ রহমানের বাসায়। এই ধরনের যোগাযোগ সম্পন্ন একজন ব্যক্তি, তার যখন পরিণতি হয় এই রকম শাহ আমানত লুঙ্গি পরে নৌকায় একেবারে হতবিহ্বল বসে আছেন, এবং তার শুধু তাই না, এটা মোনাফেকের চরিত্র তিনি ধারণ করে রেখেছিলেন দাড়ি, সেই দাড়ি কেটে পালাতে যাচ্ছিলেন, তাদেরকে আটক করার যে বার্তা, ছোটখাটো বার্তা নয় কিন্তু বড় বার্তা। কি বার্তা সেটি আমি আসছি, তবে তার আগে আনিসুলের কথাও একটু বলি। আনিসুল হক বাংলাদেশের টেকনোক্র্যাট কোটায় মন্ত্রী। শেখ হাসিনার আওয়ামী লীগ রাজনৈতিক দলে এত জঘন্য কাজ কারবার করার জন্য আইনি মেধা সম্পন্ন কেউ ছিলেন না, সেই কারণে টেকনোক্র্যাট অর্থাৎ বাইরে থেকে একজনকে নিয়ে তিনি মন্ত্রী বানিয়েছিলেন, জনগণের ভোটে নির্বাচিত কোনো এমপি না। সেই টেকনোক্র্যাট মন্ত্রী এবারে 2024 সালে বিনা ভোটে নির্বাচিত হয়েছেন, কিন্তু এর আগে টেকনোক্র্যাট মন্ত্রী থাকাকালে তিনি কি করেছেন? হেন কোনো কাজ নেই তিনি করেননি। আমরা যদি বলি যে এই যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল কার আইডিয়া? আনিসুল হকের আইডিয়া। মামলার তথ্য প্রমাণ না থাকা সত্ত্বেও কেবলমাত্র শেখ হাসিনা চায় বলে তাদেরকে বিচারিক হত্যাকাণ্ড নিশ্চিত করার জন্য বিচারকদের চাপ দেওয়ার আইডিয়া কার আইডিয়া? আনিসুল হকের আইডিয়া। সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা, তাকে অপসারণ করে জুডিশিয়ারিকে একেবারে পরিপূর্ণরূপে সরকারের আজ্ঞাবহ করার আইডিয়া কার আইডিয়া? আনিসুল হকের আইডিয়া। এমনকি কয়েকদিন আগেও ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখন একজন অ্যাটর্নি জেনারেলের সরকারি অ্যাটর্নি তিনি বললেন যে না, তাকে হয়রানি করা হচ্ছে, একদিনের ব্যবধানে তাকে পদত্যাগ করে তাকে চাকরিচ্যুত করার যে কাজকর্মগুলো কে করেছিলেন?
আনিসুল হক করেছিলেন। এগুলো আমরা মোটা দাগে দেখছি। সামনের যে আইনি কর্মকাণ্ড, এর বাইরে তিনি এবং তার বান্ধবীকে দিয়ে বাংলাদেশের আইন বিচার বিভাগকে ব্যবহার করে সাধারণ মানুষের বিচার পাওয়ার যে ন্যূনতম অধিকার, তার সবগুলো রাস্তা বন্ধ করা এবং বিচার বিভাগকে মোটা দাগে আওয়ামী লীগের দলীয় একটা বিভাগে রূপান্তরিত করা। এই শপথবদ্ধ রাজনীতিবিদ এনায়েতুর রহিম থেকে শুরু করে যারা আছেন, জঘন্য ব্যক্তিদেরকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া। সাতক্ষীরা ল কলেজের একজন ছাত্রকে তিনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন, তার সর্বোচ্চ ডিগ্রি ছিল ধানমন্ডি ল কলেজের। আপনি চিন্তা করতে পারছেন, বাংলাদেশের মতো আমরা বলি যে বিচার করবে আল্লাহ, আল্লাহর পরে বিচার কোথায়? আদালত। তো আদালতেই যদি আপনি এমন ব্যক্তিদেরকে নিয়োগ দিয়ে একটা রাষ্ট্রযন্ত্রকে মেরে ফেলার জন্য যদি কারোর ব্রেন চাইল্ড থেকে থাকে, শেখ হাসিনার পরামর্শদাতা এবং আনিসুল হক। তো এই দুইজন ব্যক্তির যে পদত্যাগ, দুঃখিত, তাদের যে এই ধরা পড়া রাজনীতিতে কি বার্তা দিচ্ছে, আসুন আমি এখন আলোচনা করি। বার্তা একটাই পরিষ্কার, কি সেটা? সেটা হলো যে আওয়ামী লীগের উঠে দাঁড়ানোর মতো আর কোনো শক্তি সামর্থ্য নেই। এই কারণে আমি বললাম যে আওয়ামী লীগ একটা মাফিয়াতন্ত্র, সেই মাফিয়াতন্ত্র চলার জন্য দরকার অর্থ এবং আইন আর পেশি শক্তি। পেশি শক্তির যেই বিষয়গুলো আছে ছিল মোটামুটি যুবলীগ, ছাত্রলীগ আর আইন শৃঙ্খলা বাহিনী, মূলত পুলিশ লীগ। তো এই পেশি শক্তি তো এর আগেই পতন হয়েছে, ছাত্র জনতা এদের মাজা ভেঙে দিয়েছে। বাইরে ছিল কি? বাইরে ছিল হচ্ছে অর্থ। সেই অর্থ নিয়ন্ত্রণকারী কয়েকজনের মধ্যে শীর্ষ আছে সালমান এফ রহমান। আমি জানি এখনও এস আলম, বসুন্ধরা গ্রুপের শাহ আলম বাইরে, কিন্তু খুব বেশি উত্তেজিত কিংবা খুব বেশি উৎফুল্ল হওয়ার কারণ নেই, আপনাদের একই পরিণতি অপেক্ষা করছে। আমি যখন আলাপ করছি তখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিযুক্ত হয়েছেন আহসান এইচ মনসুর। তাকে আমরা চিনি, জানি ভালোভাবেই। আহসান এইচ মনসুর একক ব্যক্তি যিনি সরকারের বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারছে না, তখনও তিনি বলছেন যে বেআইনিভাবে এস আলমকে অন্তত 80,000 কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে করোনার মাধ্যমে। 3 দিন আগেও তিনি বলেছেন যে এস আলমকে 50,000 কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে বেআইনিভাবে। সেই আহসান এইচ মনসুর বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছেন। সুতরাং বোঝাই যাচ্ছে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। কিছু ভালো কাজ হচ্ছে, আশাবাদী হওয়ার যথেষ্ট কারণ আছে। এখন আলোচনাটা শেষ করি যে এই দরবেশ এবং আনিসুল হকের গ্রেপ্তারটা আওয়ামী লীগের জন্য এবং সামগ্রিক রাজনীতির জন্য কি বার্তা দিচ্ছে? বার্তা একটাই, তাদের আর উঠে দাঁড়ানোর শক্তি নেই। কেন নেই? আপনাদের কি মনে হয় যে এই আনিসুল হক এবং আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমান যে প্রক্রিয়ায় গ্রেপ্তার হয়েছে, এটি আসলে এই প্রক্রিয়া, নাকি আপনাদের কারো কারো মনে হচ্ছে যে তারা আগেই গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে এখন গ্রেপ্তার দেখানো হচ্ছে? যারা ভাবছেন যে না, এইভাবে পালাতে যেই গ্রেপ্তার হয়েছেন, তাদের জন্য আমার এই আলোচনা না। কিন্তু যারা ভাবছেন সম্ভবত তারা আগেই গ্রেপ্তার হয়েছিল, এখন তাদেরকে জনসমক্ষ থেকে গ্রেপ্তার দেখানো হচ্ছে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কারসাজিতে, তার একটা কারণ যে সেনাপ্রধান একদিন আগে বক্তব্যে বলেছেন যে সরকারের সাথে সংশ্লিষ্ট যারা, তারা আমাদের হেফাজতে আছে, তাদের জীবনের নিরাপত্তার জন্য আমরা তাকে বাইরে যেতে দিচ্ছি না। এখন কতজন যে আছে আমরা জানি না, কিন্তু এরকম করে দু একজন করে বের করা যে হবে দু একদিনের মধ্যে এটি নিশ্চিত। আনিসুল হক এবং দর্শকের বাবা যদি ওই প্রক্রিয়ায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়ে থাকে, তাহলে এটার একটা মাজেজা আছে। মাজেজাটা কি জানেন? সেটা হলো যে আর্মি এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরেও একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে ঠিক আছে, সরকার তো পড়ে গিয়েছে, ছাত্র জনতার সরকার প্রতিষ্ঠিত হয়েছে, ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছে, কিন্তু আওয়ামী লীগ সম্ভবত এখনো হেরে যায় না। এই যে শেখ হাসিনা বলছেন, দূর থেকে কথা বলছেন, সজীব ওয়াজেদ জয় বলছে আমার মা এখনো প্রধানমন্ত্রী আছে, পদত্যাগ করেনি। তো এদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, দ্বিধা ছিল যে আদৌ কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। কারণ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি তো ভিন্ডিকটিভ। দুদিন পরে যদি কোনো উপায়ে তারা ক্ষমতার কাছাকাছি আসতে পারে, তাহলে এই সমস্ত সেনা অফিসার কিংবা আইন শৃঙ্খলা বাহিনী কাউকেই তারা ছাড় দিবে না, যারা এই শেখ হাসিনার ডান হাত বাম হাতকে একেবারে কি বলে হেনস্থা করছে কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দকে আটকে রেখেছে। 300 আসনের 300 এমপি কোথায়? একজনকেও তো দেখা যায় না। এতগুলো মন্ত্রী কোথায়? কেউ তো পালাতে পারেনি, আমার দৃঢ় বিশ্বাস কেউ পালাতে পারেনি, হাতে গোনা একজন দুইজন ছাড়া। তো তাদের নিশ্চয়ই তাদের কোথায় আছে এইটা একটা বড় প্রশ্ন। তো সেই আওয়ামী লীগ নেতাকর্মীদের হেনস্থা হবে সামরিক বাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে, এবং আবার যদি প্রতি বিপ্লব যেসব কথাবার্তা আমরা শুনছিলাম তারা যদি ফিরে আসে, এটার কোনো ঝামেলা হবে কিনা, এই ধরনের নানান রকম একটা শঙ্কা, ভয়ভীতি ছিল হয়তো আইনশৃঙ্খলার মধ্যে। যখন তারা দেখছে যে না, ডক্টর ইউনূসের সরকার তার সমস্ত ক্ষমতাকে কনসলিডেট করেছে, কোথাও আর প্রতি বিপ্লবের কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ এখন দেশ গঠনের সময়, তখন তারা একে একে এই সব রাঘব বোয়ালদের মাছদেরকে তারা বাইরে ছেড়ে দিচ্ছে যে তোমরা পালায়ে যাও, আর পালায়ে যাওয়ার পথে তাদেরকে গ্রেপ্তার করছে। সেটা যদি হয়ে থাকে, এই বার্তাটাও আপনাদের নিতে হবে যে আওয়ামী লীগ এবং তার রাজনীতি বাংলাদেশে ফিরে আসার কোনো রকম সম্ভাবনা নেই। যতই হুমকি ধামকি বিপ্লব প্রতি বিপ্লবের কথা বলেন, এটি নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী, এটি নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের সেনাবাহিনী, এটি নিশ্চিত হয়ে গেছে যারা এই যে মানবেতরভাবে ধরা পড়ছেন তারা এখন তারা প্রাণ ভয়ে পালানোর চেষ্টা করছেন, কেননা তাদের প্রাণ রক্ষা করার জন্য তারা এর আগে যার জন্য জান দিয়ে ফেলেছিলেন সেই নেত্রী, তাদেরকে সবাইকে রেখে বিপদে রেখেই দেশ ছেড়ে পালিয়েছেন একটাই শর্তে যে তার এই সাঙ্গপাঙ্গদের নিরাপত্তা দিতে হবে। সেনাবাহিনী সম্ভবত এটা ওয়াদা করেছিল, কিন্তু জনরোষ জনচাপে সেই ওয়াদা তারা রাখতে পারছে না বা রাখার কোনো কারণও নেই। আমরা এটা নিয়ে খুব বেশি বীতশ্রদ্ধ না হই, আস্তে আস্তে সবাই ধরা পড়বে, এই এতটুকু আশা জারি থাকা খুব ভালো, কিন্তু এ বিষয়ে চাপ প্রয়োগ রাখাটাও খুব জরুরি। এই কারণে না হলে গণহত্যার বিচার হবে না, লুটপাটের বিচার হবে না, বাংলাদেশের শাসন ব্যবস্থা কিভাবে চলেছে সেটা আমরা এতদিন কোনোভাবে জানতে পারবো না। এখন সালমান এফ রহমান, আনিসুল হক এই দুইজনের গ্রেপ্তারের মধ্য দিয়ে অন্তত কিছু অপরাধের বিচার, কিছু অপরাধের তথ্য আমরা পাব। এবং একইভাবে বাকি যাদের আলোচনা হচ্ছে, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, যাদের কথা আমরা কালকে রাতভর শুনেছি, তাদেরও গ্রেপ্তার হয়তো এখন সময়ের ব্যাপার। আমরা আস্তে আস্তে এই জিনিসগুলো উন্মোচিত হবে।
দর্শক, আপনারা শুনছিলেন যে সালমান এফ রহমান এত এত টাকার মালিক, অর্থাৎ সে কিন্তু বাংলাদেশের শীর্ষ ধনী, শীর্ষ ধনীদের মধ্যে সে এক নম্বরে রয়েছেন। অত বিশাল পরিমাণ টাকা, আমি বলবো যে এই যে টাকা, এই টাকা তার আজকে কি কাজে আসলো? তার টাকা কিন্তু কাজে আসে নাই। একটি নৌকার ভিতরে তাকে লুঙ্গি পরে এই হাতে রশি পেঁচিয়ে বসে থাকতে হয়েছে। অর্থাৎ কোথায় গেল আজকে টাকার শক্তি, কোথায় গেল সম্মান? আজকে কিন্তু তাকে 10 দিনের রিমান্ডের আবেদন করা হলে 10 দিনের রিমান্ড কিন্তু মঞ্জুর করা হয়েছে। এই যে 10 দিন রিমান্ড, আপনি বুঝবেন এখন মজা, আমি জানি না আপনাকে কি শাস্তি সেখানে দেওয়া হবে, তিনি কিন্তু বুঝবে যে রিমান্ডের কি মজা। এই যে আইনমন্ত্রীকে বলবো আমি, তিনি কিন্তু অনেক আইন যেগুলো তার হাতের লেখা বা তার মুখের বাক্যে পরিবর্তন হয়ে গিয়েছে। যেমন নির্বাচনের সময় নির্বাচনের একদলীয় নির্বাচন সে পরিবর্তন করে দিয়েছে, এই কোটা সংস্কার আন্দোলন তার দ্বারাই কিন্তু এরকমটা হয়েছে। অর্থাৎ আজকে আপনাদের ক্ষমতা কোথায় গেল? অর্থাৎ আজকে আপনাদের ক্ষমতার এই শক্তি কোথায়? আপনাদেরকে হাজার হাজার পুলিশে এখন দেখা যাচ্ছে যে ঘেরাও করে নিচ্ছে। যদি জনগণের কাছে আপনার চেহারাটা দুদিন একবার দেখান তাহলে হয়তো চেহারা টুকরো টুকরো করে ফেলবে। কোথায় আপনার শক্তি আজকে? আপনি মিডিয়ার মুখে বড় বড় কথা বলতেন, আর সালমান এফ রহমান, আপনাকে আমি বলবো, আপনি দরবেশ বাবা, আওয়ামী লীগের ভিতরে কিন্তু আপনাকে দরবেশ বাবা বলতো। এই যে দরবেশ বাবা, আপনার দাড়িগুলো কেটে আপনি নদীতে পালাতে চেয়েছিলেন, নদীপথে, কই আপনার তো ভাগ্যে দিল না। এটা একটা বাস্তব কথা, অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। অত্যাচার, অত্যাচারী যারা অত্যাচার করে এবং যারা মানুষের উপর জুলুম করে, ব্যভিচার করে, মানুষের হক নষ্ট করে, তাদের দুনিয়াতেও শাস্তি হবে, পরকালেও শাস্তি হবে।